গর্ভাবস্থায় ফাস্টফুড বা প্রসেস খাবার কতটুকু খাওয়া ভালো? গর্ভাবস্থায় আসলে রুচির অনেক পরিবর্তন হয়। যে কখনো আগে হয়তো ফাস্টফুড বা জাঙ্ক ফুড খায়নি, প্রেগনেন্সিতে তার খুব ভালো লাগছে। আবার আগে যে খেত তার হয়তো প্রেগনেন্সিতে ভালোই লাগছে না। তবে মোস্টলি যদি বলি যে গর্ভাবস্থার খাবারটা আপনাকে হেলদি খেতে হবে, কারণ এখানে আপনার সাথে আপনার বাচ্চার স্বাস্থ্য জড়িত আছে। শুধুমাত্র মুখের টেস্ট বোঝার জন্য, মুখে ভালো লাগার জন্য কখনোই আমি প্রসেস খাবার বা ফাস্টফুড খাবারকে গর্ভাবস্থায় এনকারেজ করি না, কারণ এতে আপনি nutrition পাচ্ছেন না, আপনি ক্যালোরি নিচ্ছেন। এটা এমন হতে পারে সপ্তাহে 15 দিনে বা পুরো 8 থেকে 9 মাস জুড়ে খাবারে একটু ভ্যারিয়েশনের জন্য আপনি 7 দিনে 15 দিনে একবার বা মাসে একবারের মতো এই ধরনের খাবার আপনি অ্যালাউ হতে পারেন। কিন্তু রেগুলার অনেকে খেতে চান এবং রেগুলারিটি খাওয়ার কারণে দেখা গেছে যে প্রপার যে nutrition টা প্রয়োজন সেটা কিন্তু হয়নি, অতিরিক্ত ওজন বেড়ে কিন্তু আপনার বসে আছেন, অথবা পারফেক্ট যে ওজনটা আমরা চাই সেটাও হয় না। উপরন্তু মায়ের প্রচুর গ্যাসের প্রবলেম হচ্ছে, বাউলটা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, আদার্স তো অনেক কমপ্লিকেশন কিন্তু তৈরি হয়। আপনাকে মনে রাখতে হবে পুরো প্রেগনেন্সির সময়টাই কিন্তু আপনার সুস্থতার অন্যতম একটা নিয়ামক কিন্তু আপনার পুষ্টি। আপনি কী ধরনের খাবার খাচ্ছেন তার সাথে আপনার নিজের পুষ্টি, আপনার বাচ্চার পুষ্টি, আপনার বাচ্চার ডেভেলপমেন্ট রিলেটেড। তাই যে কোনো কিছু মন চাইলে কিন্তু প্রেগনেন্সিতে খাবেন না। এই সময়টা একটু খুঁজে খুঁজে পুষ্টিকর খাবার, ইজিলি অ্যাবজর্ব হয় এরকম খাবার, যেই খাবারে আপনার নিজের ডেভেলপমেন্ট এবং বাচ্চার ডেভেলপমেন্টটা পারফেক্টলি হয় সেই খাবারগুলোকে যুক্ত করুন। ফাস্টফুড এবং জাঙ্ক ফুড চেষ্টা করবেন প্রসেস খাবার সহ এগুলোকে প্রেগনেন্সিতে এড়িয়ে চলার জন্য।